প্যাসেঞ্জাররা তাদের সুটকেসগুলিকে গুণচিহ্নের মতন করে রাখে যাতে রেস্কিউ বিমান তাদেরকে খুঁজে পায়। কিন্তু ওই দিন একটি নয়, দুটি নয়, বরং তিন তিনটি বিমান তাদের মাথার উপর দিয়ে পাক মারতে দেখে, হাত উঁচু করে জোরে জোরে চিল্লাতে থাকে যাতে রেস্কিউ বিমান তাদেরকে দেখতে পায়। কিন্তু সাল উনিশশো বাহাত্তর বারোই অক্টোবর সাউথ আমেরিকার উরুগুয়ে দেশ থেকে একটি বিমান টেক আপ করে। এই বিমান চিলি দেশের রাজধানী সান্টিয়াগোতে যাবার জন্য যাত্রা শুরু করে। প্লেনটিতে পঁয়তাল্লিশ জন প্যাসেঞ্জার এবং সঙ্গে রয়েছে তাদের কিছু জিনিসপত্র। এই যাত্রাপথ খুব বেশি দূরের নয়। উরুগুয়ে থেকে সান্টিয়াগোতে পৌঁছাতে প্লেনটি সময় লাগবে মাত্র তিন ঘন্টা। কিন্তু এই যাত্রাপথের মাঝে রয়েছে বিশাল এক পাহাড় বা আন্দিজ পর্বত। সাউথ আমেরিকায় অবস্থিত এই পর্বতমালা পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা, যেটা প্রায় আট হাজার নশো কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। তাছাড়া হিমালয় পর্বত বা সবচেয়ে উঁচু পর্বত এখানেই অবস্থিত। বারোই অক্টোবরের ওই দিন পাহাড়ে প্রচণ্ড তুফান শুরু হয়, যার ফলে প্লেনটি আগে যেতে পারে না। পাইলট ডিসাইড করে তারা রাস্তাতেই থেকে যাবে এবং পরের দিন আবারও যাত্রা শুরু করবে। আর্জেন্টিনার মেন্ডোজা শহরে প্লেনটি রাতের জন্য ল্যান্ড করানো হয়। পরের দিন তেরোই অক্টোবর দুপুর দুটো বেজে আঠারো মিনিট এই বিমান আবারও টেক আপ করে। পাইলট দেখেন তার সামনের রাস্তা সম্পূর্ণ পরিষ্কার, যার ফলে তাদের প্রায় এক ঘন্টার যাত্রাপথ খুবই সুন্দর ছিল। তিনটে বেজে একুশ মিনিট পাইলট প্লেনকে নিচের দিকে নামাতে থাকে, কারণ প্লেনটি সান্টিয়াগোর খুব কাছে পৌঁছে যায়। কিন্তু তারা তখনও পাহাড়ের উপরেই ছিল। নিচে নামার সময় হঠাৎই তারা এক বীভৎস ধাক্কা অনুভব করে। বিমান প্রচণ্ডভাবে উপর নিচে দুলতে থাকে এবং প্লেনটির আশেপাশে অনেক মেঘ জমতে শুরু করে। চারিদিকে মেঘ আর মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎই প্লেনে অ্যালার্ম বাজতে থাকে এবং ওয়ার্নিং লাইটও জ্বলতে শুরু করে। কেউ কিছুই বুঝতে পারছে না আসলে বিমানে হচ্ছেটা কি। যখনই বিমান মেঘের থেকে বাইরে আসে, পাইলট দেখতে পায় তাদের সামনে খুব কাছেই বিশাল এক পাহাড়। সঙ্গে সঙ্গে পাইলট বিমানটি উপরে তুলতে শুরু করে। পাইলট প্রচণ্ডভাবে চেষ্টা চালায়, কিন্তু আফসোস, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিমানটির পেছনে অংশে ধাক্কা লেগে যায় পাহাড়ের সঙ্গে। উপরে ওঠার সময় প্লেনটির পেছনের অংশ সম্পূর্ণ আলাদা হয়ে যায়, সঙ্গে তিনজন ব্যক্তি হাওয়ায় উড়ে নিচে পড়ে যায়। এরপর কিছু সময় ধরে প্লেনটি উপরে উঠতে থাকে এবং হঠাৎই আবার নিচে পড়তে শুরু করে। কিছু সেকেন্ড পর আবারও একটি ধাক্কা, যার ফলে প্লেনের বাঁদিকের অংশ ভেঙে যায়। আবারও কিছু প্যাসেঞ্জার বাইরে ছিটকে পড়ে। এখন প্লেনটির শুধুমাত্র সামনের অংশই রয়েছে, যেটা সোজা বরফের উপরে গিয়ে আছড়ে পড়ে। তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বিমানটি স্লিপ কেটে বরফের উপরে চলতে থাকে এবং ফাইনালি সাতশো মিটার যাবার পর প্লেনটি শেষ ধাক্কা খেয়ে থেমে যায়। বিমানটি সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়। প্লেনটির ককপিট পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং দুইজন পাইলট ইমিডিয়েটলি মারা যায়। এই বিমান আন্দিজ পর্বতের অজানা কোনো অংশে তিন হাজার পাঁচশো সত্তর মিটার উঁচুতে ভগ্ন অবস্থায় পড়ে আছে। ইন্টারেস্টিং বিষয় হলো, বিমানের পঁয়তাল্লিশ জন প্যাসেঞ্জারের মধ্যে তেত্রিশ জন লোক এখনও জীবিত আছে। কোনো রকমভাবে এই দুর্ঘটনায় তারা বেঁচে যায়। কিন্তু সমস্যা এটাই, এদের মধ্যে কিছু লোক প্রচণ্ডভাবে জখম এবং তারা কেউই জানে না তারা কোথায় এসে পৌঁছেছে, দুর্ঘটনার পর তাদের সাথে কি হয়েছিল, কিভাবে তারা বেঁচে ফেরে। তা চলুন ফ্লাইট ফাইভ সেভেন ওয়ানের হৃদয় কাঁপানো ঘটনা সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি।
এই ঘটনায় মাত্র দুইজন ব্যক্তি ছিলেন যাদের কোনোভাবেই চোট লাগেনি। তাছাড়া দুইজনই ছিলেন মেডিকেল স্টুডেন্ট, যার জন্য সঙ্গে সঙ্গেই তাদের কাজ শুরু করে দেয়। কে কে বেঁচে আছে ও কোথায় কোথায় আঘাত লেগেছে যতটা চেষ্টা করা যায় ততটাই চেষ্টা করতে থাকে আহত ব্যক্তিদের সাহায্যের জন্য। অন্যদিকে বিমানটি হারিয়ে যাওয়ার মাত্র এক ঘন্টার মধ্যেই রেস্কিউ টিমের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চারটি বিমান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদেরকে খুঁজে বার করার জন্য প্রচণ্ডভাবে চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কিছুই খুঁজে পায় না। সমস্যা এটাই যে বিমানটি ছিল সাদা রঙের এবং এমন জায়গায় বিমানটি ক্র্যাশ করে যেখানে শুধুই বরফ আর বরফ। বরফে জমা পাহাড়ে বিমানটিকে খুঁজে বার করা ছিল খুবই মুশকিল একটা কাজ। তেরোই অক্টোবরের রাতে জীবিত প্যাসেঞ্জাররা কিছুটা খুশিতে ছিল, কারণ তারা ভাবে যে কোনোভাবে একটা রাত কাটাতে পারলেই পরের দিন সকালে তাদেরকে হয়তো কেউ উদ্ধার করবে। ওই রাতেই আহত ব্যক্তিদের মধ্যে পাঁচজন ব্যক্তি মারা যায় এবং তেত্রিশ জনের মধ্যে জীবিত থাকে মাত্র আঠাশ জন। কোনো রকমে বেঁচে থাকা আঠাশ জন বিমানের সিট ও ভেঙে যাওয়া বডি দিয়ে বিমানটির পেছনের অংশ বন্ধ করে যাতে এর ভেতরে একটু গরমে থাকতে পারে। পরের দিন চোদ্দই অক্টোবর প্যাসেঞ্জাররা তাদের সুটকেসগুলিকে গুণচিহ্নের মতন করে রাখে যাতে রেস্কিউ বিমান তাদেরকে খুঁজে পায়। কিন্তু ওই দিন একটি নয়, দুটি নয়, বরং তিন তিনটি বিমান তাদের মাথার উপর দিয়ে পাক মারতে দেখে। হাত উঁচু করে জোরে জোরে চিল্লাতে থাকে যাতে রেস্কিউ বিমান তাদেরকে দেখতে পায়, কিন্তু তেমনটা হয় না। রেস্কিউ টিম তাদেরকে দেখতেই পায় না। পরের দিন পনেরোই অক্টোবর জীবিত ব্যক্তিরা বুঝতে পারে তাদের বেঁচে থাকতে হলে জলের দরকার হবে। তাই তারা সিলভার পেপারে সূর্যের আলোকে কনভার্ট করে বরফকে জলে পরিণত করে। এর সাথে সাথে সিটের ভেতরে থাকা মোটা কাপড়কে পায়ে জড়িয়ে জুতোর মতন ব্যবহার করতে থাকে। পরের দিন ষোলোই অক্টোবর প্লেনের ভেতরে মৃত ব্যক্তিদের মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকা ফেরান্ডো পারাডো যখন জেগে ওঠে, তিনি দেখেন এই প্লেন ক্র্যাশে তার মা মারা গেছে এবং তার উনিশ বছর বয়সী বোন বীভৎসভাবে আহত অবস্থায় পড়ে আছে। প্যারাডো তার বোনকে জীবিত রাখার জন্য অনেক চেষ্টা করে, খাবার ও জল সবই নিয়ে আসে, কিন্তু দিন প্রতিদিন যতই সময় গেছে বিমান দুর্ঘটনার আট দিন পর তার বোনও মারা যায়। এরপর একুশে অক্টোবর বিমান দুর্ঘটনার নয় দিন পর সার্চ রেস্কিউ টিম ব্যর্থতা স্বীকার করে নেয়। তারা ভেবে নেয় প্রচণ্ড ঠান্ডা এবং খাদ্যের অভাবে হয়তো এতদিনে কেউ বেঁচে নেই, যার জন্য এই সার্চ অপারেশন সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। এর মধ্যে প্যাসেঞ্জাররা একটি রেডিওকে দেখতে পায় বিমানটির সিটের উপরে। তারা রেডিওকে অন করার চেষ্টা করে এবং রেডিও কাজ করতেও শুরু করে, কিন্তু সমস্যা এটাই, রেডিওটির মাধ্যমে শুধুমাত্র অন্যের কথাই শোনা যাবে, নিজের মেসেজ বাইরে পাঠানো যাবে না। রেডিও অন করে দুর্ঘটনার এগারো দিন পর এবং তখন তারা জানতে পারে সার্চ অপারেশন বন্ধ করা হয়েছে। তারা মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়ে, কয়েকজন কান্না করতেও শুরু করে। দিন দিন তাদের মজুদ খাদ্য ফুরিয়ে যেতে শুরু করে। যতটুকু খাদ্য ছিল সকলে ভাগ করে খুবই অল্প অল্প করে খেতে শুরু করে, কিন্তু এতদিন পর তাদের কাছে সেটুকুও ফুরিয়ে যায়। তিন হাজার আটশো মিটার উচ্চতায় কোনো গাছপালা নেই, নেই কোনো পশু পাখি, যে তারা সেগুলিকে খেয়ে বেঁচে থাকবে। এই সিচুয়েশনে না খেতে পেয়ে মারা যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তখন এই প্যাসেঞ্জাররা এমনটা করে যেটা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে। তারা সিদ্ধান্ত নেয় তাদের পরিবারের সদস্য এবং অন্যান্য যাত্রীদের মৃত বডি খাওয়া ছাড়া আর কোনো রাস্তাই নেই। কিছু লোক চেষ্টাও করে, কিন্তু অনেকে সেটা হজম করতে পারে না। কিন্তু কোনো উপায় না থাকায় এটাই তারা খাদ্য হিসেবে খেতে শুরু করে। তাদের বেঁচে ফেরা প্রায় অসম্ভব হয়ে ওঠে।